হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে total কোম্পানি একটা ভোল্টেজ টেস্টার দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা total company test pencil A C বারো থেকে তিরিশ পর্যন্ত চেক করতে পারবেন। এটার মূলত কাজ কি সেটা আমি আপনাকে বলি। যেমন আপনার তার, তারটা কি আপনার ঠিক আছে কিনা, ভিতর দিয়ে কাটা আছে সেটা চেক করতে পারবেন। তাছাড়া কত ভোল্টেজ, এটা টিপ দিয়ে ধরবেন, কত ভোল্টেজ আছে সেটা শো করবে। দেখতে পাচ্ছেন এটা পনেরো ভোল্টে চলতেছে, এই পনেরো ভোল্ট শো করতেছে। আবার এটা ছেড়ে দেবো, খালি তারে কাটা আছে কিনা সেটা চেক করবে। আর এটা যদি দূরিতে এটা আছে কত ভোল্টে চলতেছে সেটা শো করবে। দেখতে পাচ্ছেন ষোলো ভোল্টে আপ ডাউন করতেছে, পনেরো ষোলো ভোল্টে এটা চলতেছে, এটা এখানে। আর এখানে আপনার হচ্ছে টিপ দিলে এলইডি লাইট পাবেন অন্ধকার কাজ করলে। আবার এটা আবার টিপ দিলে অফ হয়ে যাবে। এটা যদি ধরে রাখেন বন্ধ হয়ে যাবে, আবার যদি এটা টিপ দেন চালু হবে। তারপর কানেক্ট অপশন পাচ্ছেন, ভোল্টেজ অপশন পাচ্ছেন, হ্যাঁ তিনটা অপশন এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার সাথে একটা পেন্সিল ব্যাটারি দেওয়া থাকে। এটা দাম পড়বে একদম সাতশো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ আলাদা। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হইলে আশি টাকা। কুরিয়ার খরচটা শুধু অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারির কাছে টাকা দিবেন। শুধু কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আপনার দুইভাবে অর্ডার দিতে পারেন আমাদের কাছে। আমাদের ওয়েবসাইট আছে নিজস্ব নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, একটা ভিডিও দেওয়া দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, বর্তমান দাম দেওয়া থাকবে, সেখানে অর্ডার দিতে পারেন। অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট তুলবেন, আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সবাই মনে রাখবেন ভাই, আমাদের দোকানটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে কল দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এস এম এস করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। এছাড়াও এই ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস অনেকগুলো ব্র্যান্ডের আমাদের কাছে ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওই ওয়েবসাইটে পেয়ে যাবেন, যেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি হার্ডওয়্যার ওয়েবসাইট। এই ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সকল ধরনের পাওয়ার টুলস যেমন drill machine, vacuum cleaner, blower machine, car washer, A to Z সবকিছু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও দেশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।